আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমি বানাবো নোটে শাক ভাজি। একদম অন্যরকমভাবে ভাজছি, যেমন মায়ের কাছে খেতাম সেরকমভাবে ভেজে দেখাচ্ছি। আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। কড়াইটা দেখুন গরম হতে বসিয়ে দিয়েছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। যতটা ঘরোয়া পদ্ধতিতে দেখানো চেষ্টা করি পুরো ঘরোয়া পদ্ধতিতেই করা, যেভাবে ঘরে বানাই। তেল দিয়ে দিলাম আমি। তেলটা গরম হতে দিচ্ছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছিলো, তেলটা গরম হয়ে গেছে। তো পাঁচ ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পোস্ত। দেখুন পোস্তটা দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে ভাজতে দিয়ে দিচ্ছি বাদাম, কারণ আমি বাদামটা আগে ভেজে রাখিনি এই কড়াইয়ে, ওই জন্য আমি এদিকে বাদামটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন চিটচিট করে আওয়াজ হচ্ছে। এর মধ্যেই আমি শাকটাকে দিয়ে দেবো। শাক সেদ্ধর সময় আমি অল্প নুন দিয়েই ভাপিয়ে নিয়েছিলাম, এখন দিচ্ছি অল্প করে লবণ। এদিকে বাদামটা ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিই। বাদামটাকে আমি গ্যাসটা বন্ধ করে তুলে নেব। শুধু ভাপিয়ে নিয়েছিলাম অল্প, তো আমি একটু ভাজতে দেবো। গ্যাসটাকে একটু স্লো করে দেবো। এই পোস্ত আর বাদাম দেওয়ার জন্য এই রেসিপিটা এত ভালো লাগে খেতে। শাক তো কতটা উপকারী আপনাদের বলতে লাগবে না, সবাই জানেন। আমি শুধু শাকের যে পাতার অংশগুলো সেগুলো নিয়েছি, আপনারা চাইলে নাটিগুলোও নিতে পারেন। আমি দেখুন শাকের অংশ পাতাগুলো নিয়েছি বলে একটু কম হয়ে গেছে। শাকটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিলাম। নুনের পরিমাণ আমি চেক করে নিয়েছি, ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন। এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগে গরম ভাতে। বাদামগুলো মিশিয়ে নেবেন। বাদাম দিয়ে শাক ভাজিটা কেমন লাগলো জানাবেন। এটা ছিল আমার ওটা শাক ভাজি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।